আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মন্ডলী আশা করি মহান আল্লাহ রব আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন প্রিয় দর্শক আপনি পবিত্র মাহে রমজানের পুরো একটি মাস রোজা রাখার আগে আজকের ভিডিওর এই ইস্তেকফার পাঠ করে সম্পূর্ণ গুনাহ মুক্ত হয়ে যান তারপরে আপনি পবিত্র মাহে রমজানের সম্পূর্ণ সিএমগুলো পালন করুন দেখুন একটি ফসলের খেতে আপনি যদি আগাছা পরিষ্কার না করে যত ভালোই বীজ বপন করুন না কেন আপনার ফসল কিন্তু তেমন একটা কার্যকরী ফসল হবে না ভালো ফসল হবে না কারণ আপনি আগাছা পরিষ্কার না করে সেটাতে ফসল ফলাতে চেয়েছেন ঠিক তেমনি ভাবে আপনি যদি সম্পূর্ণ গুনাহ মুক্ত না হয়ে গুনাহের সাথে সম্পৃক্ত থেকে পবিত্র মাহে রমজানের সিয়ামগুলো পালন করেন তাহলে ঠিক তেমনি হবে অর্থাৎ আপনার রোজাগুলো তেমন একটা কার্যকর বয়ে আনবে না আপনার আমল নামায় এজন্যই আমি বলবো আপনি সম্পূর্ণ গুনাহ মুক্ত হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে তবাই ইস্তেকফার করে তারপরে আপনি পবিত্র মাহে রমজানের সিয়ামগুলো পালন করুন তাহলে ইনশাল্লাহ আপনার নামায় এই মাহের রমজানের সিয়ামগুলো পালন করার যে সবগুলো সেগুলো পাকাপোক্তভাবে লিপিবদ্ধ করা হবে আল্লাহতালা লিখবেন তাই প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছয়টি তবা ও ইস্তেকফার সম্পর্কে বলবো যেগুলো আপনি পাঠ করলে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি সহ বলতে পারি আল্লাহ তাআলা চাইলে আপনার গুনাহগুলো মুহূর্তের মধ্যেই মাফ করে দিবেন কারণ নবীজি সাল্লু আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে তবা ইস্তেকফার করে ইস্তেকফারের আমল করে আল্লাহ তাআলা তার সব গুনাহ ক্ষমা করে দেন সুবাহান্লাহ শুধু কি গুনাগুলোই ক্ষমা করেন পেছনে বান্দা অথবা বান্দি যেই গুনাহের কাজগুলো করেছিল সেই গুনাহের সমপরিমাণ নেক আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দেন সুবাহান্লাহ দেখুন দুনিয়াতে যদি আপনি কোনো অপরাধ করেন কোন খারাপ কাজ করেন তাহলে কিন্তু আপনাকে পুলিশ ধরবে তখন আপনি শতবার হাজারবার মাফ চাইলেও কিন্তু তারা আপনাকে ক্ষমা করবেন না মাফ করবেন না তারা আপনাকে আপনার অপরাধের জন্য উপযুক্ত শাস্তি দিবেন কিন্তু আল্লাহ তালা বলেছেন তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দিব সুবাহান্লাহ আল্লাহতালা বলেছেন তোমরা যদি গুনাহ করে যদি গুনাহের জন্য অনুতপ্ত না হও জন্য ক্ষমা না চাও তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিব কঠোর শাস্তি দেখুন প্রিয়দর্শক আল্লাহতালা কত মহান আল্লাহতালা কত দয়ালু আমরা যদি গুনাহ করে ফেলি তাহলে আল্লাহতালা আমাদের জন্য তবা ইস্তেকফারের অর্থাৎ আল্লাহতালার কাছে ক্ষমা চাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আর অনেকেই জানেন না তবা ইস্তেকফার কিভাবে করতে হয় এবং তবা ইস্তেকফার কি কি আর প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ছয়টি ইস্তেকফার ও তবা সম্পর্কে জানিয়ে দিব ইনশাআল্লাহ যেগুলো পাঠ করলে আল্লাহ আপনার সকল গুনা ক্ষমা করে দিবেন আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন আপনার ইনকামে হায়াতে বরকত হবে আপনার দারিদ্রতা দূর হবে আল্লাহ তালা আপনাকে নেক সন্তান দান করবেন এবং আপনার যাবতীয় সকল সমস্যার সমাধান আল্লাহ তালা দূর করে দিবেন ইস্তেক আমলের কারণে ইনশাআল্লাহ প্রিয় দর্শক ছয়টি ইস্তেক মধ্যে নম্বর এক প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরিয়ে পড়বেন আস্তাকফিরুল্লাহ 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 তিনবার পড়বেন আল্লাহ তালা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হে নবী আপনি জানিয়ে দিন আমার যে বান্দা অথবা বান্দিরা গুনাহের কাজ করে লজ্জিত হয়ে আমি মালিকের কাছে তবা করে আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেই সুবহানাল্লাহ আল্লাহু আকবার প্রিয় নবী সাল্লাল্লাহু বলেন হে উম্মতেরা শোনো আমি নবী দৈনিক 70 অধিক অথবা 100 বার তওবা ইস্তেগফার করে থাকি প্রিয় ভেবে দেখুন একটিবার যেই নবীর কোনো গুনাহ নেই যেই নবী একেবারে নিষ্পাপ সেই নবী যদি দৈনিক সত্তরবার অথবা একশতবার তবা ইস্তেকফার করতে পারে তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই তাহলে আমাদের কি পরিমাণে তবা ও ইস্তেকফার করা দরকার একটিবার ভেবে দেখেছেন তাই আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার পড়বেন আস্তক ফিরুল্লাহ আশতক ফিরুল্লাহ এটা হচ্ছে নবিজি সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের সুনতি আমল তারপরে দ্বিতীয় নম্বরে যে যেই সব সময় পাঠ করবেন সেটা হলো

লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা এটা আমরা সব সময় বেশি করে পাঠ করার চেষ্টা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও উম্মত শুনে রাখো যে উম্মত বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করে তাকে আল্লাহ তাআলা অনেকগুলো পুরস্কার দেন আর যেই পুরস্কারের কথা এক ভিডিওতে বলে শেষ করা যাবে না তাই প্রিয় দ্বিতীয় নম্বরে আমরা এই ইস্তেগফারটিও বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ তারপরে তৃতীয় নম্বরে যেই ইস্তেগফারটি সেটি হলো হযরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলহ ইসলামের পাঠকৃত একটি দোয়া এটি আল্লাহ তালা এতটাই পছন্দ করেছেন যে পবিত্র কুরআনুল করিমের একটি আয়াত হিসেবে এটা দিয়ে দিয়েছেন আর সেটা কি তৃতীয় নম্বর ইস্তেকফাটি হল রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাক ফিরা ওয়া তার হামনা লানা কু নাম খির হযরত আদম আলাহিসাল্লাম ও আম্মাজান হাওয়া আলাহিসাল্লাম যখন জানাতি ফল খেয়ে ভুল করে ফেলেন আল্লাহর কথা অমান্য করেন তখন আল্লাহতাল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার পর এক একজনকে পৃথিবীর এক এক জায়গায় ছেড়ে দিয়েছেন দুইজনের কারোর সাথে কারো সাক্ষাৎ নেই তখন তারা একেবারে নিরুপায় হয়ে সব সময় কানাকাটি করতে লাগলেন তখন আল্লাহ তালার দরবারে তারা শুধু একটি ইস্তেকফার করত সেটা হল রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইম তেলানা ওয়া তারা হামনা লানাকুন্নাল খসরিন এটার কারণে আল্লাহ তাল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং সাড়ে তিনশত বছর পর তাদেরকে একত্রিত করে দিয়েছেন আল্লাহ আকবর এটি পবিত্র কুরআনুল করিমের মধ্যে একটি আয়াত নিদর্শন স্বরূপ হিসেবে দিয়ে দিয়েছেন আল্লাহ তালা আল্লাহ তালার কাছে এটি এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ আমাদের জন্য এটা দিয়ে দিয়েছেন পবিত্র কুরআনুল করিমে তাই আল্লাহর কাছে ক্ষমা পেতে হলে এই ইস্তেকফাটি আমরা প্রতিনিয়ত পাঠ করব ইনশাআল্লাহ চতুর্থ নম্বরে যে ইস্তেকফাটি হল আস্তাক ফিরুল লাহ্লাদিলা ইলাহা ইল্লা হুয়েলহাইউল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি আমি আবার বলছি প্রিয়দর্শক আস্তাক ফিরুল আল্লাদিলা ইলাহা ইল্লাহুয়েলহাইউল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমত প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস নেই যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক এবং আমি তার দিকে ফিরে যাচ্ছি বা তবা করছি শুভানল্লাহ প্রিয়দর্শক বাংলা অর্থ থেকে নিশ্চয় বুঝতে পারছেন যে এই স্তিক ফার্টিতে কি বলা হয়েছে তাহলে এটাও প্রতিনিয়ত পাঠ করবেন ইনশাল্লাহ পঞ্চম নম্বর স্তিকফ ফার্টি হল রব ফিরিলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা নাকা আন্তত্ত্বাবুর রাহিম আমি আবার বলছি রব বিগ ফিরিলি ওয়াতুবা আলাইয়া ওয়াতুবা আলাইয়া ইন্নাকা নাকা আন্তত্ত্বাবুর রাহিম অর্থ হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো ও আমার তবা কবুল করো নিশ্চয় তুমি তবা কবুলকারী ও দয়াবান সুবহান এটাও আমরা প্রতিনিয়ত পাঠ করব ইনশাল্লাহ পঞ্চম নম্বরে তারপর প্রিয় দর্শক ছয়টি ইস্তেকফারের মধ্যে সর্বশেষ ষষ্ঠ নম্বর ইস্তেকফারটি হল সৈয়দুল ইস্তেকফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ ইস্তেকফার হচ্ছে সৈয়দুল ইস্তেকফার কেউ যদি সৈয়দুল ইস্তেকফার সকালবেলা পরে সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার যদি কেউ সৈয়দুল ইস্তেকফার সন্ধ্যা বেলা পরে সকাল হওয়ার আগেই মারা যায় তাহলে সে জান্নাতি হবে সুবহানল্লাহ আর প্রিয় দর্শক সেই সাইদুল ইস্তেখ ফার্টিক হলো আল্লাহ হুম আন্তা রবীলা ইলাহা ইল্লা আন্তা খলাক্তানি ওয়া আনা আবুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা দিকা মাস্তু দা তু আ উজুবিকা মিনশারিমা সোনা আবু উ লাকা বিনামা আলাইয়া ও আবু উ লাকা বিজাম্বী ফাখফিরালি فإنه لا يغفر الذنوب إلا أنت এটি হলো সৈয়দুল ইস্তেকফার দশক ভিডিওতে আমি যে ইস্তেকফার বলে দিয়েছি সেগুলো আপনারা প্রতিনিয়ত পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার সকল মনের আশা পূরণ করবেন এবং আপনার সকল গুনা মাফ করে দিবেন কিন্তু এক্ষেত্রে একটি কথা আছে আপনাকে তওবার মতো তবা করতে হবে সহি শুদ্ধভাবে ইস্তেকফার করতে হবে এক্ষেত্রে আল্লাহ ও বান্দার মধ্যকার বিষয় হলে তবা শুদ্ধ হওয়ার শর্ত হল তিনটি নম্বর এক প্রতিনিয়ত যে পাপ করছেন ওই পাপ থেকে বিরত থাকতে হবে নম্বর 2 কৃত অপরাধের জন্য অনুতপ্ত হতে হবে নম্বর 3 ওই পাপ পুনরায় না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে অর্থাৎ আপনি আর সেই কাজটি করবেন না সেই প্রতিজ্ঞা করতে হবে আর যদি পাপটি বান্দার সাথে সম্পৃক্ত হয় তাহলে তাকে চতুর্থ শর্ত হিসেবে বান্দার নিকটে ক্ষমা চাইতে হবে কোনো হক বা কিছু পাওনা থাকলে তাকে তা বুঝে দিতে হবে না হলে তার তবা শুদ্ধ হবে না ইনশাআল্লাহ এগুলোই থাকলে আপনার তবা ইস্তেকফার কবুল হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর এই ইস্তেক ফেরার আমলগুলো করে তাদের গুনাহগুলোকেও ক্ষমা করে নিতে পারে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলের তবা ও ইস্তেক ফার কবুল করে নিন আমিন